আজকে শুরু করছি চঞ্চল ঘোষ স্যারের বইয়ের নল ও চৌবাচ্চা চ্যাপ্টারের দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসটি দেখে না থাকলে অবশ্যই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন। শুরু করছি ষোলো নম্বর থেকে। দেখো, একটি চৌবাচ্চার দুটি নল দিয়ে যথাক্রমে বারো ও চোদ্দ মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়। অপর একটি নল আট মিনিটে চৌবাচ্চাটি খালি করে। যদি তিনটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় তবে সাত মিনিট পর চৌবাচ্চাটির কত অংশ খালি থাকবে? এখানে তিনটি নল আছে, তাহলে আমরা লিখতে পারি এ নল, বি নল, সি নল। এ নল হচ্ছে বারো মিনিট আর বি নল হচ্ছে চোদ্দ মিনিট, সি নল হচ্ছে আট মিনিট। সি নল খালি করে আর এ নল আর বি নল হচ্ছে পূর্ণ করে। তাহলে আমরা প্লাস লিখতে পারি। এদের লসাগু করতে লাগবে, তাহলে বারো চোদ্দ আটের লসাগু হচ্ছে একশো আটষট্টি। বারো দিয়ে একশো আটষট্টিকে ভাগ দিলে হয়ে যাবে চোদ্দ, চোদ্দ দিয়ে একশো আটষট্টিকে ভাগ দিলে বারো, আর আট দিয়ে একশো আটষট্টিকে ভাগ দিলে হবে একুশ। তো এটা মাইনাস হয়ে যাবে, এগুলো হচ্ছে প্লাস হয়ে যাবে। তাহলে এই দুটো প্লাস করতে হবে, তাহলে চোদ্দো আর বারো প্লাস করলে হয়ে যাবে ছাব্বিশ, আর এই একুশটা বাদ দিতে লাগবে, তাহলে হবে পাঁচ। তো এদের ইউনিট আসলো এখানে পাঁচ। এ বি আর হচ্ছে সি যদি একসাথে এরা তিনজনে কাজ করে তাহলে এক মিনিটে কাজ করবে পাঁচ ইউনিট। এখানে বলছি কি যে যদি তিনটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় তবে সাত মিনিট পর চৌবাচ্চাটির কত অংশ খালি থাকবে? তাহলে এক মিনিটে যদি পাঁচ ইউনিট জল ভর্তি করে তাহলে সাত মিনিটে কতগুলো জল ভর্তি করবে? সাত মিনিটে জল ভর্তি করবে পাঁচ দিয়ে সাতকে গুণ, তো পাঁচ সাত হচ্ছে পঁয়ত্রিশ ইউনিট। একশো আটষট্টি ইউনিট অথবা অংশ, তাহলে একশো আটষট্টি অংশ যদি ভর্তি হয় পঁয়ত্রিশ অংশ, তাহলে এক অংশে ভর্তি হয় পঁয়ত্রিশটা উপরে হবে, নিচে হবে একশো আটষট্টি। পাঁচ সাতা পঁয়ত্রিশ, সাত চব্বিশে হচ্ছে একশো আটষট্টি, পাঁচ বাই হচ্ছে চব্বিশ অংশ। এখানে আসলো এক অংশ ভর্তি হয় পাঁচ বাই হচ্ছে চব্বিশ অংশে। এখানে বলেছে সাত মিনিট পর চৌবাচ্চার কত অংশ খালি থাকবে, তো এখানে তো ভর্তি বের হয়ে আসলো, বের করতে বলছে কত অংশ খালি থাকবে। জলটাকে আমরা এক অংশ ধরে নেব, টোটাল হচ্ছে এক অংশ, এক অংশের মধ্যে এত অংশ তো ভর্তি থাকলো, তাহলে কত অংশ খালি থাকবে? তাহলে আমরা এক অংশ থেকে এই পাঁচ বাই চব্বিশকে বাদ দিব, তাহলে চব্বিশকে চব্বিশ, এটা পাঁচ হয়ে যাবে, চব্বিশ থেকে পাঁচ বাদ দিলে হচ্ছে উনিশ, নিচে হচ্ছে চব্বিশ, তাহলে উনিশ বাই চব্বিশ অংশ এখনো খালি থাকবে। তো বি নাম্বার অপশন হচ্ছে উত্তর। অঙ্কটি বুঝতে অসুবিধা হলে একবার দুবার দেখে নেবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট হচ্ছে সতেরো নম্বরটি। একটি চৌবাচ্চার দুটি নল দিয়ে যথাক্রমে দুই ও তিন ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ হয়। অপর একটি নল চৌবাচ্চাটিকে খালি করে। যদি তিনটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় তবে চৌবাচ্চাটির সাত বাই চব্বিশ অংশ পূর্ণ হয় তিরিশ মিনিটে। তবে খালি করার নল দিয়ে চৌবাচ্চাটি কতক্ষণে খালি হবে? এখানে দেখুন সবগুলো ঘন্টায় আছে আর এটা মিনিটে আছে। তাহলে আমরা প্রথম কাজ করব যে সাত বাই চব্বিশ অংশ পূর্ণ হয় তিরিশ মিনিট অর্থাৎ আধা ঘন্টায়। সাত বাই চব্বিশ অংশ পূর্ণ হয় তিরিশ মিনিট অর্থাৎ আধা ঘন্টায়।
তাহলে এক অংশ পূর্ণ হয় এক বাই দুই গুণন একের উপরে বাই আছে, তো এটাকে আমরা এদিকে লিখলে উল্টে যাবে, তো লিখতে পারি চব্বিশ বাই হচ্ছে সাত, তো দুই বারো হচ্ছে চব্বিশ, তাহলে আসলে এখানে বারো বাই হচ্ছে সাত ঘন্টা। যদি তিনটি নল খুলে দেওয়া হয় তবে চৌবাচ্চাটি পূর্ণ হয় এক ঘন্টায়। তাহলে আমরা লিখতে পারি এ নল আর হচ্ছে বি নল সি নল, তিনটি নল, একটি হচ্ছে দুই ঘন্টায় পূর্ণ হয়, বি নল হচ্ছে তিন ঘন্টায় পূর্ণ হয়, আর এ প্লাস বি মাইনাস হচ্ছে সি, কারণ কি তিনটি নল যখন একসঙ্গে খুলে দেয় তখন এত ঘন্টায় পূর্ণ হয়, আর বাই হচ্ছে সাত। আর এখানে একটি সংখ্যা বাই আকারে আছে, আর এগুলো তো বাই আকারে নেই, ধরে নাও উপরের সংখ্যা দুই বাই এক, তিন বাই এক, বারো বাই সাত, তাহলে দুই তিন বারো লসাগু করলে হয়ে যায় বারো, তো দুই দিয়ে বারোকে ভাগ দিলে হয়ে যাবে ছয়, তো এগুলো প্লাস এটা হচ্ছে মাইনাস হয়ে যাবে, তাহলে এই মানটা তিনে চার হচ্ছে বারো, আর এই বারো বাই সাত দিয়ে বারোকে ভাগ দিলে হবে, এদিকে রাফে করে দিচ্ছি দেখো বারো, তাহলে উল্টে যাবে সাত বাই বারো হয়ে যাবে, বারো বারো কেটে যাবে, পড়ে থাকবে সাত, তো এখানে হচ্ছে মাইনাস সাত হয়ে যাবে। তো এই দুটো যোগ করে দিতে লাগবে, ছয় চারে হচ্ছে দশ, আর এখানে হচ্ছে মাইনাস সাত, তো দশ থেকে সাত বাদ দিলে হয়ে যাবে তিন ইউনিট। সির মান অর্থাৎ খালি করা নলের মান, তো এখানে টোটাল ইউনিট হচ্ছে বারো ইউনিট, এক মিনিটে কত ইউনিট করবে, তাহলে আমরা তিন দিয়ে এই বারোকে ভাগ দেবো, তো তিনে চারে হচ্ছে বারো, চার ঘন্টা আসলো। বি নাম্বার অপশন হচ্ছে উত্তর।
নেক্সট হচ্ছে আঠারো নাম্বারটি দেখো, একটি চৌবাচ্চার দুটি নল দিয়ে যথাক্রমে বারো মিনিট ও পনেরো মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়, অপর একটি নল চৌবাচ্চাটিকে খালি করে। যদি তিনটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় তবে চৌবাচ্চাটি দশ মিনিটে পূর্ণ হয়। তো খালি করা নল দিয়ে চৌবাচ্চাটি কতক্ষণে খালি হবে? দুটো নল দেওয়া আছে আর অপর এক নল খালি করে, কিন্তু খালি করার মানটা দেওয়া নেই, কিন্তু দেওয়া আছে যদি তিনটি নল একসঙ্গে খুলে তবে চৌবাচ্চাটি দশ মিনিটে পূর্ণ হয়। এ নল আর হচ্ছে বি নল, আর একসাথেই হচ্ছে এ বি আর হচ্ছে মাইনাস সি নল হচ্ছে বারো মিনিটে পূর্ণ হয়, আর বি হচ্ছে পনেরো মিনিটে পূর্ণ হয়। তো এগুলো মিনিট হয়ে যাবে। আর তিনটা নল একসাথেই খুলে দেওয়া হলে এ আর বি তো পূর্ণ করে, তাহলে সি নল খালি করবে, তাহলে তিনটার মান দেওয়া আছে এখানে দশ, তাহলে বারো পনেরো আর দশকে দশ করলে হয়ে যাবে আট। তো এদের দক্ষতা বের করতে হবে, তাহলে পাঁচ বারো হচ্ছে ষাট, চার পনেরো হচ্ছে ষাট, ছ দশকে হচ্ছে ষাট। এখানে এ আর বি প্লাস হয়ে যাবে আর সির মানটা মাইনাস হয়ে যাবে, তার মানে হচ্ছে এই পাঁচ আর চার প্লাস করতে হবে, পাঁচ চারে হচ্ছে নয়, আর এই মানটাকে মাইনাস করতে হবে, এটা তাহলে সির মান পড়ে থাকবে, এই দুটো তো এ আর বির মান, আর এখানে তিনটা মানে দেওয়া আছে, তাহলে এ বির মান হচ্ছে নয়, তাহলে সির মান বের করতে হলে এই ছয় দিয়ে নয়টাকে বাদ দিতে লাগবে, তাহলে হচ্ছে তিন। সি নল যে আছে এই সি নলটা এক মিনিটে কাজ করে হচ্ছে তিন ইউনিট। এই ষাট ইউনিট করতে কতক্ষণ টাইম লাগবে? তো তিন দিয়ে ষাটকে ভাগ দিতে লাগবে, তাহলে তিন কুড়ি হচ্ছে ষাট, তো কুড়ি মিনিট লাগবে। তো বি নাম্বার অপশন হচ্ছে উত্তর। হচ্ছে উনিশ নাম্বারটি দেখো, একটি চৌবাচ্চার দুটি নল দিয়ে যথাক্রমে চব্বিশ ও তিরিশ মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়, অপর একটি নল চৌবাচ্চাটিকে খালি করে। যদি তিনটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় তবে চৌবাচ্চাটি কুড়ি মিনিটে পূর্ণ হয়। খালি করা নল দিয়ে চৌবাচ্চাটি কতক্ষণে খালি হবে? তো আঠারো নাম্বারটির সেম অঙ্ক হচ্ছে উনিশ নাম্বারটি। তাহলে এই নল হচ্ছে চব্বিশ মিনিটে পূর্ণ করে আর বি নল হচ্ছে তিরিশ মিনিটে পূর্ণ করে। তাহলে পরেরটাতে এ বি আর হচ্ছে সি একসাথে কাজ করে, একসঙ্গে যখন এ বি সি একসঙ্গে যখন খুলে দেওয়া হয় তখন চৌবাচ্চাটি কুড়ি মিনিটে পূর্ণ হয়। তাহলে এ আর বি তো পূর্ণ করে, তাহলে সি নলটা তাহলে খালি করবে, তাহলে সি নলটাকে আমরা মাইনাস ধরে নেব। এ বি আর হচ্ছে সি এর মান হচ্ছে কুড়ি, তো এদের লসাগু করলে হয়ে যাবে একশো কুড়ি। তো এদের দক্ষতা বের করতে লাগবে, তাহলে পাঁচ চব্বিশে হচ্ছে একশো কুড়ি, চার তিরিশে হচ্ছে একশো কুড়ি, আর ছয় কুড়ি হচ্ছে একশো কুড়ি। তো এটা তো মাইনাস হয়ে যাবে, কারণ এ আর বি প্লাস আর সি এর মান হচ্ছে মাইনাস। তাহলে এই দুটোকে প্লাস করে চার পাঁচ হচ্ছে নয়, আর এটা বিয়োগ করতে লাগবে, তাহলে নয় থেকে ছয় বাদ দিলে হয়ে যাবে তিন। তাহলে এই শুধুমাত্র এই যে সি নলটা যাচ্ছে, সি নলটা এক মিনিটে তিন ইউনিট জল পূর্ণ করে, তাহলে এই একশো কুড়ি ইউনিট জল পূর্ণ করতে সি এর কতক্ষণ টাইম লাগবে? তাহলে তিন দিয়ে ভাগ দিতে লাগবে, তিন হাজার হচ্ছে বারো, তো শূন্য, তাহলে হয়ে গেল চল্লিশ মিনিট। পর অপশন হচ্ছে উত্তর।
নেক্সট হচ্ছে কুড়ি নম্বর, একটি চৌবাচ্চার দুটি নল দিয়ে যথাক্রমে ছত্রিশ ও পঁয়তাল্লিশ মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়, অপর একটি নল চৌবাচ্চাটিকে খালি করে। যদি তিনটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় তবে চৌবাচ্চাটি তিরিশ মিনিটে পূর্ণ হয়। খালি করা নল দিয়ে চৌবাচ্চাটি কতক্ষণে খালি হবে? তো আঠারো উনিশের সেম অঙ্ক হচ্ছে কুড়ি নাম্বারটি। তাহলে এই অঙ্কটির উত্তর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। একুশ নাম্বারটি, একটি চৌবাচ্চা এ ও বি নল একত্রে ষাট মিনিটে, বি ও সি নল একত্রে দশ চল্লিশ মিনিটে, সি ও এ নল একত্রে তিরিশ মিনিটে পূর্ণ করে, তবে শুধুমাত্র এ নল দিয়ে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? এখানে এ আর বি, বি আর সি, সি আর এ, এখানে একটি কোথায় দুটো করে আছে, অর্থাৎ এ দুটো আছে, বি দুটো আছে, সি দুটো আছে। তাহলে দেখো, তাহলে এ প্লাস বি ওরা একসাথে কাজ করে হচ্ছে ষাট মিনিটে, আর বি আর সি একসাথে কাজ করে চল্লিশ মিনিটে, সি আর হচ্ছে এ একসাথে কাজ করে তিরিশ মিনিটে। এদের লসাগু হয়ে যাবে একশো কুড়ি ইউনিট। এক মিনিটে কত ইউনিট কাজ করে সেটা বের করতে লাগবে। ষাট দিয়ে একশো কুড়িকে ভাগ দিলে হবে দুই, চল্লিশ দিয়ে একশো বিশকে ভাগ দিলে হবে তিন, তিরিশ দিয়ে একশো কুড়িকে ভাগ দিলে হবে চার। তাহলে এ এখানে দুটো আছে, বি দুটো আছে, সি দুটো আছে, লিখতে পারি two into A plus B plus C, একসাথে ওরা এক মিনিটে কাজ করে টোটালটা যোগ হয়ে যাবে তিন দিয়ে পাঁচ, পাঁচ চার হচ্ছে নয় ইউনিট। এ বি সি এক মিনিটে কাজ করবে নয় বাই এই দুইটা এদিকে চলে আসবে। তো এখানে বলছে শুধু এ নল দিয়ে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে, এখানে তো এ বি সি একসাথে যদি ওরা কাজ করে এক মিনিটে তাহলে নয় বাই দুই ইউনিট পূর্ণ করে। তাহলে শুধু আমরা এর মান বের করবো, সেহেতু আমরা বি আর সির মানটাকে এখানে বসিয়ে দিব। তাহলে বি আর সির মান এখানে তিন আছে, তাহলে এটা এ থেকে যাবে, বি আর সির জায়গায় হবে তিন ইউনিট। আর এখানে তো লসাগু করলে হয়ে যায় দুই, তাহলে নয়টা নয় থেকে যাবে, তিন দুগুণ হচ্ছে ছয়, তাহলে নয় থেকে ছয় বাদ দিলে তিন, তিন বাই হচ্ছে দুই ইউনিট। এ নল এক মিনিটে কাজ করবে হচ্ছে তিন বাই দুই ইউনিট। তাহলে এই একশো কুড়ি ইউনিট কাজ করতে এই নয় বাই দুই ইউনিট আসি, তো এটাকে যদি ওদিকে নিয়ে যাই তাহলে হয়ে যাবে নয় বাই দুই মাইনাস তিন। তো এর কতক্ষণ টাইম লাগবে, তাহলে এই মানটাকে দিয়ে এটাকে ভাগ করতে লাগবে। তাহলে একশো কুড়ি দিয়ে যদি তিন বাই দুইকে ভাগ দেওয়া যায় তাহলে এটা উঠে উঠে যাবে, তাহলে দুইটা উপরে যাবে, তিনটা নিচে হয়ে যাবে। তো তিনে চারা বারো, তো চল্লিশ দুগুণ হচ্ছে আশি মিনিট টাইম লাগবে। তো এই নাম্বার অপশন হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে বাইশ নাম্বারটি দেখো, একটি চৌবাচ্চার এ ও বি নল একত্রে ছয় ঘন্টায়, বি ও সি নল একত্রে চার ঘন্টায় এবং সি ও এ নল একত্রে তিন ঘন্টায় পূর্ণ করে, তবে শুধুমাত্র বি নল দিয়ে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? আগেরটাতে এর মান চেয়েছে, এবার হচ্ছে বির মান চেয়েছে, তো সেম ভাবেই করতে হবে। তাহলে এ আর হচ্ছে বি ছয় ঘন্টায় পূর্ণ হয়, বি আর হচ্ছে সি চার ঘন্টায় পূর্ণ হয়, সি আর হচ্ছে এ তিন ঘন্টায় পূর্ণ হয়। তো ওগুলো প্লাস হয়ে যাবে, ছয় চার আর তিনের লসাগু করলে হয়ে যায় বারো, তো এখানে বারো লিখতে হবে। তাহলে এক ঘন্টায় ওদের ইউনিটটা বের করতে লাগবে, তাহলে ছয় দিয়ে বারোকে ভাগ দিলে হবে দুই, চার দিয়ে বারোকে ভাগ দিলে হবে তিন, তিন দিয়ে বারোকে ভাগ দিলে হবে চার। তাহলে এ বি আর হচ্ছে সি একসাথে যদি কাজ করে তাহলে ওরা এক ঘন্টায় কাজ করবে হচ্ছে এই টোটালটা যোগ হয়ে যাবে তিন দিয়ে পাঁচ, পাঁচ চার হচ্ছে নয় ইউনিট, নয় ইউনিট। তো এখানে সামনে দুই ছিল, আমরা এই দুইটাকে একবারে তাহলে নিচে লিখে দিব। এবার চেয়েছে বি নল দিয়ে চৌবাচ্চা কতক্ষণে পূর্ণ হবে, তাহলে বি নলের মান বের করতে হবে, তাহলে এ আর এই সি এর মানটাকে বসিয়ে দিতে হবে। তাহলে এ আর সি এর মান এখানে তো চার আছে, তাহলে লিখতে পারি বি প্লাস চার সমান সমান হচ্ছে নয় বাই হচ্ছে দুই। তো বিটা এদিকে থেকে যাবে, তাহলে নয় বাই দুই, এই চারটা ওইদিকে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে দুই নয়টা নয় থেকে যাবে, চার দুগুণ হচ্ছে আট, তো নয় থেকে আট বাদ দিলে হবে এক, নিচে হচ্ছে দুই। তাহলে বি এক ঘন্টায় কাজ করবে হচ্ছে এই এত ইউনিট। তাহলে এই বারো ইউনিট করতে কতক্ষণ টাইম লাগবে, তাহলে এর মানটা দিয়ে বারোকে ভাগ দিতে লাগবে, তাহলে এখানে যেহেতু বাই আছে তাহলে বাইটাকে উল্টে দিতে লাগবে, তাহলে দুই বারো হচ্ছে চব্বিশ। বি নাম্বার অপশন হচ্ছে উত্তর।
নেক্সট হচ্ছে তেইশ নাম্বারটি, একটি চৌবাচ্চা এ ও বি নল একত্রে বারো ঘন্টায়, বি ও সি নল একত্রে কুড়ি ঘন্টায় এবং সি ও এ নল একত্রে পনেরো ঘন্টায় পূর্ণ করে, তবে শুধুমাত্র সি নল দিয়ে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? তো এবার চেয়েছে সি নল, প্রথমটা এ নল চেয়েছে, তারপরটা বি নল, এবার হচ্ছে সি নল চেয়েছে। তো সেমভাবেই করতে হবে। তাহলে এ প্লাস বি একসাথে ওরা কাজ করে বারো ঘন্টায়, আর বি আর হচ্ছে সি একসাথে কাজ করে কুড়ি ঘন্টায়, সি আর এ একসাথে কাজ করে পনেরো ঘন্টায়। এদের লসাগু করলে হয়ে যায় ষাট। এক ঘন্টায় কত ইউনিট কাজ করবে সেটা বের করতে হলে বারো দিয়ে ষাটকে ভাগ দিতে লাগবে, তো হয়ে যাবে পাঁচ বারো ষাট, তিন কুড়ি ষাট, চার পনেরো হচ্ছে ষাট। তাহলে এ বি আর যে সি এক ঘন্টায় কাজ করে, এগুলোকে যোগ করে দিতে লাগবে, তো পাঁচ না আট, আট চার হচ্ছে বারো, বারো ইউনিট। তো এখানে যেহেতু দুই লেখা হলো না, সেহেতু এই দুইটা একদম এই ইউনিটটার নিচে হয়ে যাবে। তাহলে এ বি সি এক ঘন্টায় হচ্ছে কাজ করে হচ্ছে বারো বাই দুই ইউনিট, তাহলে এটা কাটাকাটি করা যায়, তাহলে ছয় দুগুণ বারো, তাহলে ছয় ইউনিট কাজ করে এ বি সি এক ঘন্টায়। তাহলে এখানে বের করতে চাইছে সির মান, তাহলে আমরা এই এ বির মানটাকে বসিয়ে দিব। তাহলে এ বির মান এখানে পাঁচ আছে, তাহলে পাঁচ প্লাস সি হচ্ছে ছয় ইউনিট, তাহলে সির মান হবে এখানে তাহলে ছয়, এই পাঁচটা ওদিকে গেলে মাইনাস হয়ে যাবে, তো ছয় থেকে পাঁচ বাদ দিলে হচ্ছে এক ইউনিট। তো সি এক ঘন্টায় কাজ করে এক ইউনিট, তাহলে ষাট ইউনিট কাজ করতে কতক্ষণ টাইম লাগবে? এই সির মানটাকে দিয়ে ভাগ দিতে লাগবে, তাহলে তো ষাট কি এক দিয়ে ভাগ দিলে হয়ে যাবে ষাটই হয়ে যাবে। তাহলে বি নাম্বার অপশন হচ্ছে উত্তর। চব্বিশ নাম্বারটি, একটি চৌবাচ্চার এ ও বি নল একত্রে বারো ঘন্টায়, বি ও সি নল একত্রে আট ঘন্টায়, সি ও এ নল একত্রে ছয় ঘন্টায় পূর্ণ করে, তবে এ বি সি নল পৃথকভাবে কত সময় চৌবাচ্চাটি পূর্ণ করবে? একুশ বাইশ তেইশ নাম্বার অঙ্কের সেম অঙ্ক হচ্ছে চব্বিশ নাম্বারটি। এখানে এ বি সি প্রত্যেকটার বের করতে হবে, তাহলে উত্তরটা পাওয়া যাবে। তাহলে দেখো, তাহলে তাহলে এ বি একত্রে কাজ করে হচ্ছে বারো ঘন্টায় পূর্ণ করে, আর বি আর হচ্ছে সি আট ঘন্টায় পূর্ণ করে, সি আর এ একত্রে ওরা ছয় ঘন্টায় পূর্ণ করে। তাহলে বারো আট ছয় লসাগু করলে হয়ে যাবে চব্বিশ। তাহলে বারো দিয়ে চব্বিশকে ভাগ দিলে দুই হয়ে যাবে, তিন আষ্টে চব্বিশ, চার ছয় চব্বিশ। তাহলে এ বি আর হচ্ছে সি, তাহলে এক ঘন্টায় কাজ করে, এগুলো যোগ করে দিতে লাগবে, তো তিন দিয়ে পাঁচ, পাঁচ চার হচ্ছে নয় ইউনিট।
তাহলে যেহেতু এখানে সামনে দুই লেখা হলো না, তাহলে এখানে দুই দিতে লাগবে। এবার বলছে এ নলের মানও বের করতে চেয়েছে, বি নলের, সি নলের। তাহলে আমরা আগে এ নলের মানটাকে বের করে নিই, তাহলে এ নলটা থেকে যাবে, বি আর সি এর মান এখানে আসলো তিন, তাহলে সরাসরি এদিকে তাহলে করে দিচ্ছি, তাহলে নয় বাই দুই মাইনাস হয়ে যাবে তিন, তো সামনে সমান সমান দিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হয়ে যাবে। তাহলে তাহলে হয়ে যাবে এখানে দুই নয়, তিন দুগুণ হচ্ছে ছয়, তাহলে নয় থেকে ছয় বাদ দিলে হচ্ছে তিন, তিন বাই হচ্ছে দুই। এ নল এক ঘন্টায় কাজ করে তিন বাই দুই ইউনিট, তাহলে এই চব্বিশ ঘন্টা কত ইউনিট কাজ করবে আমরা এটা দিয়ে ভাগ দেবো, তাহলে একবারে একবারে উল্টে দিই, তিন বাই দুই আছে, তাহলে দুই বাই হয়ে যাবে তিন, তো তিন আসলে চব্বিশ, আর দুগুণ হচ্ছে ষোলো। তাহলে এ এর সমান লাগবে হচ্ছে ষোলো ঘন্টা। এবার হচ্ছে বি নলের মান বের করানো যাক। তাহলে বি নলটাকে যদি বের করানো হয় তাহলে হচ্ছে এ আর সি এর মান এখানে চার, তাহলে লিখতে পারি এখানে চার সমান সমান হচ্ছে নয় বাই দুই বাই মাইনাস হচ্ছে এ চার হয়ে যাবে। তাহলে এখানে হয়ে যাবে দুই নয় আট, নয় থেকে আট বাদ দিলে হয়ে যাবে এক, এক বাই হচ্ছে দুই। বি যদি একাই কাজ করে তাহলে হচ্ছে এক ঘন্টা কাজ করবে এক বাই দুই ইউনিট, তাহলে চব্বিশ ইউনিট করতে কতক্ষণ টাইম লাগবে, দিয়ে ভাগ দিতে লাগবে চব্বিশ গুণন হচ্ছে এটাকে উল্টে দিতে লাগবে, তাহলে উপরে দুই হয়ে যাবে নিচে এক হয়ে যাবে, তো চব্বিশ দুগুণ হচ্ছে আটচল্লিশ। তাহলে বি একাই কাজ করে হচ্ছে আটচল্লিশ ঘন্টা। সি এর মান বের করতে হবে, তো সি কাজ করে তাহলে সি, তাহলে এখানে এ আর বির মান বসাতে হবে, তাহলে এ বির মান এখানে দুই ইউনিট, তাহলে লিখতে পারি দুই প্লাস সি সমান সমান হচ্ছে নয় বাই হচ্ছে দুই ইউনিট। তাহলে সির মান বের করতে হবে, তো নয় বাই দুই এই এইটা মাইনাস হয়ে যাবে, তাহলে হচ্ছে দুই নয় নয় দুই দুগুণ হচ্ছে চার, তো নয় থেকে চার বাদ দিলে হয়ে যাবে পাঁচ, পাঁচ বাই হচ্ছে দুই ইউনিট। তাহলে সি যদি একাই কাজ করে তাহলে হচ্ছে এক ঘন্টা কাজ করে পাঁচ বাই দুই ইউনিট, তাহলে চব্বিশ ঘন্টায় কত ইউনিট কাজ করবে, বিশ গুণন কাটাকাটি করা তো যায় না, তাহলে উপরে উপরে গুণ হয়ে যায়, চব্বিশ দুগুণ হচ্ছে আটচল্লিশ আর নিচে হচ্ছে পাঁচ, তো পাঁচ দিয়ে আটচল্লিশকে ভাগ দিলে হয়ে যাবে পাঁচ লম পঁয়তাল্লিশ, তিন আসলো তিনটা উপরে চলে যাবে আর এই পাঁচটা নিচে হয়ে যাবে। তো এটা বের হয়ে আসলো সি এর মান ষোলো ঘন্টা আটচল্লিশ ঘন্টা নয় পূর্ণ আছে তিন বাই পাঁচ ঘন্টা হচ্ছে উত্তর।
নেক্সট হচ্ছে পঁচিশ নাম্বারটি দেখো, একটি চৌবাচ্চা এই নল দিয়ে সাধারণত চার ঘন্টায় পূর্ণ হয়, কিন্তু তলদেশে ছিদ্র থাকার জন্য চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও এক ঘন্টা বেশি সময় লাগে। যদি চৌবাচ্চাটি পূর্ণ থাকে তবে তলদেশের ছিদ্র দিয়ে কতক্ষণে খালি হবে? তাহলে এখানে একটি মাত্রই নল আছে এবং সেটা যেহেতু ছিদ্র আছে সেহেতু আরও এক ঘন্টা বেশি সময় লেগেছে, তার মানে আগে ছিল চার ঘন্টা, পরে এক ঘন্টা যোগ হয় হবে পাঁচ ঘন্টা। তাহলে এ নল চার ঘন্টায় পূর্ণ করে, পরে ওই এ নলটার যেহেতু ছিদ্র আছে সেজন্য এ নলটাকে আরও বেশি সময় লাগবে, আগে ছিল চার ঘন্টা, পরে আরও এক ঘন্টা, তাহলে হয়ে গেল পাঁচ ঘন্টা। দেখো ওটাতে ছিদ্র আছে, তো এটাকে আমরা ছিদ্র ধরে নিই, তো ছিদ্র যেহেতু আছে সেহেতু জল তো বের হয়ে যাবে, তো এটাকে মাইনাস ধরে নিব। তো টোটাল এদের কত ইউনিট
জল পূর্ণ হয় সেটা আগে বের করে নিই। চার আর পাঁচ লসাগু করলে হয়ে যাবে কুড়ি, তাহলে এদের দক্ষতা হচ্ছে পাঁচ আর এটা হচ্ছে চার। তো এদের ডিফারেন্স বের করতে লাগবে, অর্থাৎ যেহেতু মাইনাস আছে, ঠিক আছে, তাহলে হচ্ছে এটা তো প্লাস আর এটা তো হচ্ছে মাইনাস, তাহলে পাঁচ থেকে চার বাদ দিলে হয়ে যাবে এক ইউনিট। তাহলে এই যে ছিদ্র দিয়ে ছিদ্র দিয়ে এক ঘন্টায় হচ্ছে এক ইউনিট জল বের হয়, তাহলে এই কুড়ি ইউনিট করতে ওই ছিদ্রটার কতক্ষণ টাইম লাগবে, তাহলে এক দিয়ে কুড়িকে ভাগ দিতে লাগবে, তাহলে হয়ে যাবে কুড়ি। তো বি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে ছাব্বিশ নাম্বার, একটি চৌবাচ্চা এই নল দিয়ে সাধারণত দশ ঘন্টায় পূর্ণ হয়, কিন্তু তলদেশে ছিদ্র থাকার জন্য চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও চার ঘন্টা বেশি সময় লাগে। যদি চৌবাচ্চাটি পূর্ণ থাকে তবে তলদেশের ছিদ্র দিয়ে কতক্ষণে খালি হবে? তো পঁচিশের সেম অঙ্ক হচ্ছে ছাব্বিশ নাম্বারটি। তাহলে এ নলটা প্রথম তো দশ ঘন্টায় পূর্ণ হয়, পরে ওই এ নলটার ছিদ্র আছে, তো ছিদ্র থাকার জন্য তাহলে মাইনাস দিব, তাহলে ছিদ্র থাকার জন্য ওকে আরও চার ঘন্টা বেশি সময় লাগে, তাহলে আগে ছিল দশ ঘন্টা, পরে আরও চার ঘন্টা, তাহলে দশ চার হচ্ছে চোদ্দ ঘন্টা লাগে। তাহলে চৌবাচ্চাটি টোটাল কত ইউনিটের ক্যাপাসিটি আছে সেটা বের করতে হবে, তাহলে এদের লসাগু করতে হবে, তাহলে দশ আর চোদ্দ লসাগু করলে হয়ে যাবে সত্তর। তাহলে এদের দক্ষতা বের করে নিতে লাগবে, তাহলে সাত দশকে সত্তর আর হচ্ছে পাঁচ চোদ্দে সত্তর, তো এটা তো প্লাস হয়ে যাবে আর এটা মাইনাস হয়ে যাবে, তাহলে সাত থেকে পাঁচ বাদ দিলে হবে দুই। তাহলে এই ছিদ্রটি দিয়ে এক ঘন্টায় দুই ইউনিট জল বের হয়ে যাবে। তাহলে এই যে সত্তর ইউনিট জল করতে কতক্ষণ টাইম লাগবে এই ছিদ্রটি, তাহলে এই দুই দিয়ে ভাগ দিতে লাগবে, তাহলে পঁয়ত্রিশ দুগুণ হচ্ছে সত্তর। ডি নাম্বার অপশন হচ্ছে উত্তর।
নেক্সট হচ্ছে সাতাশ নাম্বারটি, একটি চৌবাচ্চা এই নল দিয়ে সাধারণত ছয় ঘন্টা পূর্ণ হয়, কিন্তু তলদেশের ছিদ্র থাকার জন্য চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও তিন ঘন্টা বেশি সময় লাগে। যদি চৌবাচ্চাটি পূর্ণ থাকে তবে তলদেশের ছিদ্র দিয়ে কতক্ষণে খালি হবে? তো পঁচিশ ছাব্বিশের সেম অঙ্ক হচ্ছে সাতাশ নাম্বারটি। তাহলে এই অঙ্কটির উত্তর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দুটি নল দিয়ে একটি চৌবাচ্চা যথাক্রমে পঁচিশ ও তিরিশ মিনিটে জল পূর্ণ করা যায়। দুটি নল একসঙ্গে খুলে দেওয়ার কতক্ষণ পর প্রথম নলটিকে বন্ধ করলে চৌবাচ্চাটি পনেরো মিনিটে জল পূর্ণ হবে? তাহলে এখানে দেখো এ নল আর হচ্ছে বি নল। তাহলে এ নল হচ্ছে পঁচিশ মিনিটে জল পূর্ণ করে, অর্থাৎ প্লাস, আর বি নল হচ্ছে তিরিশ মিনিটে পূর্ণ করে। লসাগু করলে হয়ে যাবে দেড়শো। তাহলে এক মিনিটে কত ইউনিট করবে? ছয় পঁচিশে হচ্ছে দেড়শো, তো প্লাস পাঁচ তিরিশে হচ্ছে দেড়শো। এই মানটার দরকার হবে না। প্রথম নলটিকে বন্ধ করে দিয়েছে, তাহলে দ্বিতীয় নল চলতে আছে, তাহলে দ্বিতীয় নলটি তাহলে পনেরো মিনিট, তাহলে পনেরো মিনিটে কত ইউনিট জল পূর্ণ হবে সেটা বের করানোর জন্য কি করতে হবে, বলা হচ্ছে এক মিনিটে করে পাঁচ ইউনিট, তাহলে পনেরো মিনিটে করবে, তাহলে পাঁচ দিয়ে পনেরোকে গুণ করতে হবে, তা পাঁচ পনেরো হচ্ছে পঁচাত্তর ইউনিট কাজ করে। বিনল যদি পনেরো মিনিট কাজ করে তাহলে টোটাল হচ্ছে পঁচাত্তর ইউনিট কাজ করবে। তাহলে বাকি যেটা থাকবে সেটা হচ্ছে বাকি হচ্ছে তাহলে এ নল। তাহলে এ নল করবে হচ্ছে টোটাল তো হচ্ছে দেড়শো, তাহলে দেড়শো ইউনিটের মধ্যে পঁচাত্তর ইউনিট তো বি নল করে নিল, তাহলে বাকি থাকবে যেটা সেটা হচ্ছে এ নল করবে। তাহলে হচ্ছে পঁচাত্তর ইউনিট আরো বাকি আছে, এই এই পঁচাত্তর ইউনিট কাজ করবে তাহলে এ নল। এই পঁচাত্তর ইউনিট করতে এ এর কতক্ষণ টাইম লাগবে সেটা চেয়েছে। তো এ হচ্ছে এক মিনিটে হচ্ছে ছয় ইউনিট কাজ করে, তাহলে পঁচাত্তর ইউনিট করতে কতক্ষণ টাইম লাগবে এ এ, তাহলে ছয় দিয়ে পঁচাত্তরকে ভাগ দিতে লাগবে, তাহলে ছয় দিয়ে পঁচাত্তর ভাগ পঁচাত্তরকে ভাগ দিলে হয়ে যাবে ছয়কে ছয়, এক পনেরো, ছয় দুগুণ বারো, তিন, উপরে তিন হয়ে যাবে, নিচে হচ্ছে ছয়, বারো পনেরো হচ্ছে তিন বাই ছয়। কিন্তু অপশন এখানে নেই, সেহেতু আমরা করবো কি এই সমস্তটাকে করবো না, আমরা দশমিক দিয়ে কাজ করবো। তাহলে দশমিক দিয়ে একটা শূন্য বসিয়ে দিই, তাহলে তিরিশ, তাহলে পাঁচ ছয় হচ্ছে তিরিশ আসলো, তাহলে এখানে বারো পয়েন্ট পাঁচ হচ্ছে দুই নম্বর অপশন। হচ্ছে উনত্রিশ নম্বর, দুটি চৌবাচ্চা যথাক্রমে বারো ও ষোলো মিনিটে জল পূর্ণ করা যায়।
দুটি নল দিয়ে একটি চৌবাচ্চা যথাক্রমে বারো ষোলো মিনিটে জলপূর্ণ করা যায়। দুটি নল একসঙ্গে খুলে দেওয়ার কতক্ষণ পর প্রথম নলটিকে বন্ধ করলে চৌবাচ্চাটি আট মিনিটে জলপূর্ণ হবে?
দুটি নল একসঙ্গে খুলে দেওয়ার কতক্ষণ পর প্রথম নলটিকে বন্ধ করলে চৌবাচ্চাটি আট মিনিটে জল পূর্ণ হবে? আঠাশ নম্বরটি সেম অঙ্ক হচ্ছে উনত্রিশ নম্বরটি দেখো, তাহলে এ নল বারো মিনিটে পূর্ণ হয় আর হচ্ছে বি নল ষোলো মিনিটে পূর্ণ হয়। তাহলে বারো আর ষোলো কিলো সব করলে হয়ে যায় আটচল্লিশ, তো চার বারো আটচল্লিশ, তিন ষোলো হচ্ছে চল্লিশ। এখানে দেখো প্রথম নলটিকে বন্ধ করলে চৌবাচ্চাটি আট মিনিটে জল পূর্ণ হয়, তাহলে প্রথম নলটিকে বন্ধ করে দেয়, তাহলে চালু থাকে দ্বিতীয় নলটি, আর দ্বিতীয় নলটা হচ্ছে বি নল। তাহলে বি নল হচ্ছে আট মিনিট কাজ করে, তাহলে বি নল যদি এক মিনিট কাজ করে তাহলে এক মিনিটে কাজ করে তিন ইউনিট, তাহলে এই আট মিনিটে কত ইউনিট কাজ করবে, তাহলে আট দিয়ে গুণ করতে লাগবে, তো তিন হাজার হচ্ছে চব্বিশ ইউনিট কাজ করে বি নল। তাহলে টোটাল হচ্ছে আটচল্লিশ ইউনিট, আটচল্লিশ ইউনিটের মধ্যে চব্বিশ ইউনিট করে নিল বি, তাহলে বাকি থাকবে যেটা সেটা হচ্ছে এ করবে, তো চব্বিশ দিয়ে বাদ দিতে লাগবে, তো চার চব্বিশ, তো এখনো বেঁচে থাকলো হচ্ছে চব্বিশ ইউনিট, এই চব্বিশ ইউনিট কাজ করবে এ নল। তাহলে তাহলে এ নল যদি এক মিনিটে কাজ করে চার ইউনিট, তাহলে চব্বিশ মিনিট কাজ করতে কতক্ষণ টাইম লাগবে, তাহলে চার দিয়ে ভাগ দিতে লাগবে চব্বিশকে, তো চার ছয় চব্বিশ নম্বর অপশন হচ্ছে উত্তর।
নেক্সট হচ্ছে তিরিশ নাম্বারটি। দুটি নল দিয়ে একটি চৌবাচ্চা যথাক্রমে দশ ও আঠারো মিনিটে জল পূর্ণ করা যায়। দুটি নল একসঙ্গে খুলে দেওয়ার কতক্ষণ পর প্রথম নলটিকে বন্ধ করলে চৌবাচ্চাটি নয় মিনিটে জলপূর্ণ হবে? আঠাশ উনত্রিশ নম্বরের সেম অঙ্ক হচ্ছে ত্রিশ নম্বরটি। তো এই অঙ্কটি হোমওয়ার্ক থেকে গেলো, এই অঙ্কটির উত্তর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।